তিনি মানুষ গড়ার কারখানা খুলেছেন। নিঃস্বার্থ সেবার মাধ্যমে অসহায় শিশুদের ভবিষ্যৎ তৈরি করেন। শিশুদের কাছে তিনি হয়ে উঠেছেন স্নেহের দাদু, আর সমাজের কাছে তিনি একজন আদর্শ মানুষ। মালদার ব্যবসায়ী দেবাশিস চক্রবর্তীর স্বপ্নের প্রতিষ্ঠানের নাম শান্তিকুঞ্জ। এই শান্তিকুঞ্জে ঠাঁই পান ঠাঁই হারা শিশুরা, যাদের বাবা মা ছেড়ে চলে গিয়েছে, যাদের পথে পথে ঘুরতে হয়, তাদেরই স্নেহ ছায়ায় মানুষ করছেন এই দরদি মানুষটি। উপার্জনের সিংহভাগ শুধুই হবিবপুরের আশ্রমের জন্য ব্যয় করেন। বানপুরের সেই জীবন তৈরির প্রতিষ্ঠানে রয়েছে 40 জন খুদে। এখানে থেকেই তারা পড়াশোনা করে। আদর ভালোবাসা দেওয়ার পাশাপাশি লেখাপড়ার সহজ পাঠও দেন তিনি। খেলার ছলে পড়ার কথা কচিকাঁচাদের মনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন তিনি। সাবলীল পরিবেশে পড়াশোনার পাশাপাশি গান বাজনা, বাগান পরিচর্যা থেকে আশ্রমের সৌন্দর্যায়ন সবই করে ছোট্ট শিশুরা।
আরও প্রায় জনা 20 আছে। তারা হয়তো আসতে পারে না, আমাকেই বেশি আসতে হয়। উদ্যোগটা মূলত আমারই ছিল, এখন বহু মানুষকে আমি সঙ্গে পেয়েছি। তো প্রত্যেকের কাছে কিছু কিছু ডোনেশনও পাই।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে অনাথ শিশুদের খুঁজে বার করে এক ছাতার তলায় আশ্রয় দিয়েছেন এই সমাজসেবী। নিজের গাঁটের টাকা খরচ করে মালদার প্রত্যন্ত গ্রামে তৈরি করেছেন শান্তিকুঞ্জ আশ্রম। প্রায় 1.5 বছর আগে এই আশ্রম তৈরি করেছেন তিনি। এখন সার্বিক প্রচেষ্টায় চলছে আশ্রমটি। একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা নিয়মিত এখানকার আশ্রিতদের পড়াশোনা করান। পাশাপাশি তাদের নাচ গান সহ বিভিন্ন শরীরচর্চা করানো হয়। প্রতিটি শিশু স্থানীয় প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করে। আশ্রমে থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছে অনাথ এই শিশুগুলি।
সমস্ত বাচ্চাই হচ্ছে দেব শিশু, সে বড় লোকের বাচ্চাই হোক, গরিব লোকের বাচ্চাই হোক, রাস্তার বাচ্চাই হোক, তারা হচ্ছে দেব শিশু আমার কাছে। তারা এই সমস্ত বাচ্চাদের গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে তারা তুলে নিয়ে আসে, নিয়ে এসে তারা এখানে মানুষ করছে নিজেদের চর্চায়, নিজেদের ভালোবাসায়। এটি বিরল দৃষ্টান্ত।
বহু গুণী জ্ঞানী ব্যক্তি মাঝে মধ্যেই এই আশ্রমে আসছেন, শিশুদের সঠিক পথে পরিচালনার দিশা দেখাচ্ছেন। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরাও এই মানবহিতকর প্রতিষ্ঠানের কল্যাণে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।